এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনবো।
হুম।
2.0 RM আমাদের পরে হচ্ছে আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার। আপনার এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের কাছে অসংখ্য গ্যাং সুইচ আছে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। 3.0 RM 722 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের তারে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই। 1.3 RM 322 উঁচু আছে এবং লেভেলও আছে। 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা। আমি যেই কেবলসগুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। 12 বছর আর 20 বছর নাই, আজীবন গ্যারান্টি। আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ। White, ash colour, golden colour, coffee colour. 4.0 RM one gang হচ্ছে অনলি 40 টাকা। তো এই কেবলসগুলোর জন্যই মানে অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনব। আপনারা সঠিক জিনিসটা আগুন দিয়ে পুরো চেক করে চিনতে পারবেন, বা ঘষা দিলে, এগুলো ঘষা দিলেই আপনার সাদা হয়ে যাবে। দেখছেন কি অবস্থা, সব ভেঙে ভেঙে পড়ে গেছে। তো এখন আমার MM কেবলসটা আমি দেখাই, যে প্র্যাকটিক্যালে সবাই দেখুক। আমি ধরে রাখি, দেখেন, দেখি আমারটা ভেঙে পড়ে কিনা।
ওটা তো এতক্ষণে গইলে পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 100% তামা এবং আমাদের কেবলস আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করি এবং 100 বছরের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। এখন দেখেন আবার অনেকে চিন্তা করবো যে এটা বুঝে আগুন দেয় নাই, তাহলে আমি আরেকটু দেখাই আবার কেটে, যে ওইটার এটা একসাথে দেই, তাহলে তো আপনার বোঝা যাবে যে আসলে কোনটা কি।
হুম।
দুইটা একসাথে পেঁচাইলাম, দুইটা একসাথেই ধরলাম।
তামা এবং অ্যালুমিনিয়াম একসাথে।
হ্যাঁ,
অ্যালুমিনিয়াম মানে কাম শেষ, লারা দেন। ওইটার সাথে ছুটে গেল কোনটা।
এটা মনে করেন যে টেম্পার শেষ, এটা একবারে টেম্পার শেষ। এই দেখেন, এখন যদি এটা দেই, আবার আমি দেখাই দিই, এটা দেওয়া মাত্রই কিন্তু গলে যাচ্ছে, গলে গলে মনে করেন পড়ে যাচ্ছে, একবারে গলে যাবে, একবারে মাথা নাই, শেষ।
হুম হুম
আর এটা MM কেবল সেটটা দিলে দেখেন কি হয়, ওটা দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, ই হয়ে যাচ্ছে। ঠিক আছে আমিন ভাই, দেখতে পাচ্ছেন এটা কিছু হয়েছে, এটা গলে গেছে বা কিছু হয়েছে, যেমন তামা সেমনই।
হুম। কিছু হয় না।
তো আমরা আজকে দেখাই দেবো এই ফায়ার প্রুফটা। দেখেন এই ফায়ার প্রুফটা হচ্ছে, এই যে আগুন দিলাম, আগুনে পড়বে না এমন কিছু আছে দুনিয়াতে? এটাও তো আগুনে পুরাই হয়েছে। এই যে আগুন দিলাম, নিভে গেল।
হুম।
এটা হচ্ছে আমাদের fire proof cable, MM cables. আমি আবার বলে দিই, আমাদের MM কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমি রেটগুলো বলে দিই এখন ভেঙে ভেঙে। 322 যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা। আমাদের 1.3 RM 322 1500 টাকা।
1500।
1.5 RM 7 তারের, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা। আর 2.0 RM, 2.5 RM, 2.0 RM আমাদের পরে হচ্ছে 2300 টাকা, 2300। 2.5 RM 2780 টাকা, 1350, 722, 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
আমাদের 4RM এগুলো মেন লাইনে ব্যবহার হয়, এসিতে ব্যবহার হয়। 4RM এর রেট হচ্ছে আমাদের 4350 টাকা। আমাদের 6RM আছে, 6RM এর রেট হচ্ছে 6350 টাকা। এটা আপনার ইন্টারন্যাশনাল হচ্ছে 7RM, 7RM এর রেট হচ্ছে 8500 টাকা। আমাদের 10RM আছে, আমাদের 10RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা। তারপরে আছে আমাদের কাছে 16RM, যেটাকে 7-16 বলে আর কি। 7-16 আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 17,500 টাকা। আর 7-16 আমাদের কাছে আপনার 500 মিটারের কয়েলও আছে। আপনারা যদি চান যে 50 গজ, 20 গজ, 30 গজ ভেঙে নেবেন, আমাদের কাছে A to Z আমি যেই কেবলসগুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার, আপনার এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি, 100% অটো হবে এবং 100% সার্কিট ব্রেকারের মূল বিষয়টা হচ্ছে অটো হইতে হবে। অটো যদি না হয় তাহলে ওইটাকে সার্কিট ব্রেকার লাগান থেকে না লাগানোই ভালো। আমাদের ব্রেকারটা আপনার 5 বছরের কাস্টমার গ্যারান্টি, আর আমরা আপনার দোকানদার বাড়িওয়ালাদের জন্য আমাদের এই MM নাম যত বছর আছে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই। 12 বছর আর 20 বছর নাই, আজীবন গ্যারান্টি। আমাদের একটা গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আছে 1 থেকে 5 তৈরি আছে এই গ্যাং সুইচটা। এর আগেও রেট বলে দিয়েছি, এটার এখন রেট বলে দিই আপনার। 1 গ্যাং হচ্ছে অনলি 40 টাকা, 2 গ্যাং 55 টাকা, 3 গ্যাং 70, 4 গ্যাং 80, 5 গ্যাং 90, আর 6 পিন হচ্ছে 120, আর এটা রেগুলেটর হচ্ছে অনলি 130 টাকা। আর যারা কালারিং গ্যাং সুইচ নিতে এবং আপনার 12 বছরের গ্যারান্টি, এটা ওয়ারেন্টি না, এটা গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ মেটাল বডি। এটা 1 গ্যাংয়ের রেট পড়ে হচ্ছে 80 টাকা, এটা একটা সুইচ থাকবে 80। 2 গ্যাংয়ের রেট পড়ে হচ্ছে আপনার 155 টাকা, 3 গ্যাং পরে হচ্ছে আপনার 215 টাকা, 4 গ্যাং পরে হচ্ছে 235 টাকা। এটার ভিতরে কালার আছে আপনার 6টা, 1, 2, white, ash colour, golden colour, coffee colour, এবং আপনার গোল্ডেন কালারের ভিতরে আপনার এই যে এখানে দেখেন উঁচু আছে এবং লেভেলও আছে। এগুলো আপনার যারা যারা নিতে চান আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে থাকবো এবং রেটগুলো দিয়ে থাকবো। তো আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্রোডাক্টগুলো গ্যারান্টিযুক্তভাবে নিতে পারবেন। বাসা বাড়ি তৈরি করার জন্য যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন আমাকে শুধু এস্টিমেটটা দিবেন, আমি আপনাদেরকে ওই অনুযায়ী রেট দিয়ে দিতে পারবো এবং আমাদের প্রোডাক্টে আপনারা গ্যারান্টিযুক্ত লিখিত পাবেন, এতটুকু বিশ্বাস ভরসায় নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমার দোকানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, আর দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।